বর্তমানে আমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দেখা যাচ্ছে, আমরা অনেক বড় মাঠে আছি। মামা বলছে এটা গড়ের মাঠ। আচ্ছা যাই হোক, আপনারা জয়েন করুন। সবে 34 জন জয়েন করেছেন, 35 জন, ঠিক আছে, ঝাপঝাপ করে আরও জয়েন করুন। করলে কাজের কথা শুরু করছি। এর আগে বেশ কিছুদিন আগে আমি দাবি করেছিলাম যে জাহাজ তীরে ভিড়িয়ে দিয়েছি। হ্যাঁ, জাহাজ তীরে ভিড়ে গিয়েছিল, কিন্তু তারপরে তীরে ভিড়ে যাওয়ার পরেও কিছু মেকানিক্যাল ফল্ট বার হয়েছিল, যে কারণে ফাইলটাকে ফের কিছু কিছু কোয়ারির জন্য নবান্ন থেকে বিকাশ ভবনে পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে আপনারা জানেন, আমি বারবার বলেছি যে কোনো একটা চক্রান্তের শিকার হয়ে ফাইলটা সেখানে হিমঘরে অবস্থান করতে যাচ্ছিল, সেটাও আমরা আবার উদ্ধার করিয়েছি। কিভাবে উদ্ধার করিয়েছি, কিভাবে সমস্ত কিছু আবার সত্তর করতে পেরেছি আমরা, তার ডিটেল রেফারেন্স আজকে দেবো। কেউ তো কোনোদিন কোনো রেফারেন্স দিয়ে কথা বলতে পারেননি পার্শ্ব শিক্ষকদের নিয়ে। ফাইল বিকাশ ভবনে আছে, আদৌ ফাইল নেই, কেউ বলে ফাইল নবান্নে আছে, কেউ বলে মুখ্যমন্ত্রীর কাছে চলে গিয়েছে, এইসব হচ্ছে। কিন্তু ফাইলটা কোন কোন পথ ধরে কোথায় কোথায় গিয়ে কিভাবে কি অবস্থান করছে, আদৌ ফাইল আছে কি না এবং কোনটা কি, তার ডিটেল তথ্য আজকে আমি দেব। এবং সেই জায়গা থেকে মোটের উপরে একটা কথা আপনাদেরকে প্রথমে এখনই বলে রাখি যে অবশ্যই করে জিও হচ্ছে, হয়তো এখনও কিছুটা দেরি হবে, হয়তো অল্প কিছুদিন দেরি হবে, কিন্তু জিও 100% হচ্ছে। অল্প কিছুদিন দেরি কেন হবে তারও বিশ্লেষণ আমি করব, সব কিছুই আমি আপনাদেরকে বলবো। তার আগে আমার মামা, উনি অনেকদিন মানে উনি সম্ভবত আজকে প্রথম নবান্নে ঢুকেছেন। তো নবান্নে ঢোকার যে ফিলিংস, যে অনুভূতি, সেই অনুভূতিটা প্রথমে মামার কাছ থেকে একটু শুনে নিই, তারপরে আমরা বিশদ বিবরণ নিয়ে আলোচনায় আসছি। আর ওদিকে আপনারা জয়েন হচ্ছেন, আপনারা জয়েন হন। নিন মামার সাথে একটু কথা বলুন ততক্ষণ।
সবাইকে নমস্কার। নবান্নতে এই প্রথম গেলাম এবং প্রথমে গিয়েই যে এক্সপেরিয়েন্স, সত্যি নবান্নতে যেতে গেলে বাইরে থেকে কেউ যেতে পারে না। নবান্নের ভিতর থেকে কোনো অফিসার পারমিশন দিলেই তবে নবান্নতে যেতে পারেন। সেই নবান্নতে স্বয়ং হোম সেক্রেটারি তিনি আমাদেরকে পাস দিলেন, রেফারেন্স দিলেন, তারপরে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম। শুধু প্রবেশ করা নয়, সসম্মানে আমাদের যে মোবাইল সেট আছে সেগুলি নিয়ে এবং যেখানে খুশি সেখানে আমরা ছবি তুলেছি, ভিডিও করেছি। অবাক লাগে যারা বলে মিথ্যা কথা, আজও তার প্রমাণ দেব। যারা এতগুলি বছর ধরে কোথাও যেতে পারেনি, শুধু ভাঁওতা, শুধু বিভিন্ন রকম মিথ্যা কথা বলে, আবারও বলছি, তারা তাদের ব্যবসা প্রায় বন্ধ হতে চলেছে। সেই ব্যবসা বন্ধের জন্য তারা এখনও যারা দু একজন বিভিন্ন রকম কথা আপনাদেরকে শুনিয়ে যাচ্ছে, তাদেরকে একটা প্রমাণ দিতে বলুন। আমরা কিন্তু প্রতিটি জিনিসের প্রমাণ দিয়ে দিচ্ছি। আজকে যেমন ফেসবুকে বলে দিচ্ছি কার সূত্রে কিভাবে গিয়েছে এবং আমার সেই ভাগনা ডিটেলস গিয়ে ভিতরে কিভাবে ফিনান্স সেক্রেটারি স্বয়ং নিজেই বসে কত সুন্দরভাবে আমাদেরকে ব্যাখ্যা করে দেখিয়ে বুঝিয়ে দিয়েছেন, সেগুলিও বলবেন। আর আপনারা ধৈর্য ধরে সুন্দর করে শুনুন। হ্যাঁ, এই সময়টা কখন বার হবে, কিভাবে বার হবে, ডেটটা বলুন, এগুলোর জন্য অধিকার বা রাইট আমার নেই বা আমাদের উপদেষ্টারও নাই। তাই যে জিনিসটা সঠিক আমাদের দ্বারাই সম্ভব হয়েছে, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্ভব হয়েছে যে ব্যক্তির দ্বারা, সেই ব্যক্তি এখানে উপস্থিত এবং সেই ব্যক্তিদ্বয় আরও সুন্দরভাবে আমাদেরকে তাদের সঠিক জায়গায় সঠিক সসম্মানে আমরা খুব সত্বরে তাদেরকে পুরোপুরি ফুল দিয়ে মুড়ে দেব। আপনারা যারা এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না, ভালো জায়গা হবে, সুন্দর জায়গা হবে, সেগুলো দেখে এসেছি এবং যতটা জানার সঠিক জেনেছি সেগুলো ব্যাখ্যা আমাদের উপদেষ্টা দেবেন আপনাদের সামনে। আমি উপদেষ্টার কাছে দিয়ে দিচ্ছি।
প্রথমে একটা বিষয় বলি, এই ফাইল বিকাশ ভবন থেকে আবার শীঘ্রই রিকভারি করার জন্য আমাদের ভূমিকা ছিল, সেটা করতে পেরেছি। কিন্তু গতকাল আমি একটা দাবি করলাম যে সব কিছু দিদির কাছে না, এটা যে সূত্র থেকে পেয়েছিলাম সেটাও যথোপযুক্ত একটা সূত্র ছিল।
কিন্তু সেই সূত্রের সাথে সেই যে তথ্য, সেটা একটা মিসকমিউনিকেশন ছিল, তিনি তার ধারণা প্রসূত হয়ে এটা বলেছিলেন। যেহেতু 3-4 দিন আগে ফাইল বিকাশ ভবন থেকে নবান্নে পৌঁছে গিয়েছে, চলে এসছে, সেই জায়গা থেকে তার ধারণা অনুযায়ী তিনি এটা ব্যক্ত করেছিলেন, তার উপরে ভিত্তি করে আমি এটা বলেছিলাম। কিন্তু এটা এখনো আমি স্বীকার করছি যে এটা যথার্থ তথ্য নয়। যথার্থ তথ্য হলো এটাই যে নবান্নের 12 তলায় অতিরিক্ত সচিব ফাইন্যান্স ডিপার্টমেন্টের অ্যাডিশনাল সেক্রেটারি সব্যসাচী সরকার মহাশয়ের কাছে ফাইলটা এখন রয়েছে। আমরা নিজে চোখে সে ফাইল দেখে এসেছি। উনি বললেন একবার তো সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে কিছু কনফিউশন এবং কোয়ারি থাকায় সেটাকে আমরা বিকাশ ভবনে পাঠিয়েছিলাম। বিকাশ ভবন থেকে এই দিন আগে ফাইল চলে এসছে। তো আমি বললাম যে এটা এবার যত তাড়াতাড়ি করা যায় স্যার, আমাদের আবেদন তো এটাই। তো উনি বললেন যে আরও তো অনেক দায়িত্ব আমাদের উপরে রয়েছে, সেই দায়িত্ব অনুযায়ী আমরা এটা যত তাড়াতাড়ি করার চেষ্টা করব। তো আমি বললাম যে আর ফাইল ফেরত যাওয়ার কোনো বিষয় আছে কি? ইন জেনারেল না থাকা উচিত, কারণ সেটা রেকটিফাই করেই তো পাঠিয়ে দেওয়া হয়েছে। এইবার এটা এক্সামিন করব, মানে স্যার বললেন যে উনি নিজে ওটা এক্সামিন করবেন, মানে ফাইলটা দেখবেন ভালোভাবে সব কিছু ঠিকঠাকভাবে রয়েছে কিনা। ওটা দেখার পরে অডিট সেকশানে পাঠিয়ে দেবেন এবং অডিট সেকশানে মানে ফান্ড অ্যাভেলেবিলিটি কেমন কি রয়েছে সেইটার উপরে ভিত্তি করে ওই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই জিও ঘোষণা হবে। সুতরাং জিও যে এই সপ্তাহে বা সামনের সপ্তাহে হচ্ছে এই ধরনেরও আশা আমি করছি না, কিন্তু সামনের সপ্তাহের পরেই আশা করি সত্তরে এটা হতে চলেছে। যেহেতু সরকার বসে নেই, আমরা আবেদন করার পরে সেই আবেদন অনুযায়ী সরকার কমিটি গঠন করলো, কাগজপত্র আমি দেখিয়েছিলাম। এইবার আপনাদের যদি বিশ্বাস না হয় সে কাগজ আমি পারমিশন নিয়েছি, আমি কাগজ যথাসময়ে আপনাদের উদ্দেশ্যে আপলোড করে দেবো।
তাতে স্পষ্ট সমস্ত কিছু লেখা রয়েছে যে এই প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একটা আবেদনের ভিত্তিতে আমরা এই এই সিদ্ধান্ত নিয়েছি এবং মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী, ফিনান্স সেক্রেটারি, আরও সব যারা যারা রয়েছেন তারা একাধিকবার 4 থেকে 5 বার মিটিং করেছেন। কোন কোন মিটিংয়ে কী কী সিদ্ধান্ত হয়েছে সেই সমস্ত কিছু, পে স্ট্রাকচার থেকে শুরু করে ডিএ ইনক্রিমেন্ট থেকে শুরু করে কোন কোন মিটিংয়ে কী কী হয়েছে সমস্ত কিছু সেখানে দেওয়া রয়েছে। সেখানে ওএসডি স্যারের সইও রয়েছে, স্ট্যাম্পও রয়েছে। এটা আমরা এতদিন মৌখিক বলছি এবং সাংগঠনিক সভাতে কিছু জনকে দেখিয়েছিলাম, তার ভিত্তিতে আপনারা এটা জানেন। কিন্তু আপনারা নিজে চোখে অনেকে সেটা দেখেননি। প্রত্যেকেই যাতে দেখতে পান যে সরকার আপনাদের প্রতি সহানুভূতিশীল হয়ে কত তাড়াতাড়ি আপনাদের জন্যে কত দূরের কাজ, মানে কত কুইক কাজটা কমপ্লিট করছে, সেটা আপনারা দেখতে পাবেন। একটা বিষয় হলো, আপনারা দীর্ঘ বছর বঞ্চিত এবং বৈষম্যের শিকার ছিলেন। তার কারণ আপনারা প্রকৃত যোগ্য দক্ষ অভিভাবকের ছত্রছায়ায় ছিলেন না। আমি বলবো না যে আমি আপনাদের একটা দক্ষ বা যোগ্য অভিভাবক হয়ে দাঁড়াতে পেরেছি। অভিভাবক হওয়ার ক্ষমতা আমার নেই, যোগ্যতাও আমার নেই, প্রথমেই আমি স্বীকার করি। কিন্তু কিছু সোর্স আছে এবং কর্মপন্থা বা কর্মপদ্ধতি আমার জানা আছে। সেই জায়গা থেকে আমি আপনাদের অভিভাবক না হতে পারলেও আমি আপনাদের সহযোগী বা সহমর্মী হয়ে কাজ করেছি এবং সেই কাজের ফলাফল নিঃসন্দেহে খুব উল্লেখযোগ্য এবং সাফল্যজনক এবং গঠনমূলক এবং সব কিছু কমপ্লিট, প্রায় কমপ্লিট। একটা দীর্ঘ প্রসেস। আমি ওনাকে বললাম যে স্যার এটা যাতে তাড়াতাড়ি করা যায় তার একটু ব্যবস্থা করুন, যে অনেক এমার্জেন্সি ফাইল পড়ে আছে, তারপরেও আমি এটা তাড়াতাড়ি করার ব্যবস্থা করছি। আরও একটা তথ্য দিয়ে আপনাদেরকে বলে রাখি, নবান্নের 12 তলে আইএএস ফিনান্স এডুকেশন ডিপার্টমেন্টের দেবযানী দত্ত আছেন। ম্যাডাম আপনাদের জন্য অনেক কিছু করেছেন। ওই ম্যাডামও আপনাদের জন্য অনেক ভালো সহযোগিতা করেছেন। এবং আরও একজনের কথা না বললে সত্যের অপলাপ হবে, যিনি আমাদেরকে প্রথম থেকে এই প্যারাটিচার্সদের সমস্ত কিছু যার জন্যে এত দ্রুত এগিয়েছে, তিনি হলেন হোম সেক্রেটারি অসীম কুমার বালা। ওই বালাবাবু আপনাদেরকে যে ধরনের সহযোগিতা করেছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না।
লাইভ প্রোগ্রাম চলছে।
আমি ফেসবুক লাইভে এসে বিকাশ ভবন তো দূর, নবান্নের উচ্চপদস্থ আধিকারিকদের নাম নিয়ে তথ্যসহ যেভাবে আপনাদের কাছে সমস্ত কিছু তুলে ধরছি, এটাকে যদি কেউ প্রাধান্য না দেয়, যদি মনে করে এটা ছেলে খেলা, তাহলে আমি বলবো ছেলে খেলা কোনটা আর আসল খেলা কোনটা সেটা বোঝার মতো ক্ষমতা তার হয়নি। এখন কেউ আন্দোলনে নামবে কি নামবে না সেটা তারা সিদ্ধান্ত নেবে কিসের ভিত্তিতে, যে প্রকৃত আমাদের কোনো কাজকর্ম কি ডেভেলপমেন্টের দিকে আছে, সরকার কি হাত গুটিয়ে বসে আছে, নাকি আমাদের নিয়ে ভাবনা চিন্তা করছে বা কাজকর্ম করছে, সেইটার নিরিখ থেকে যদি হয় তাহলে আমি বলবো আমি যে যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো অক্ষরে অক্ষরে সত্য তথ্য। এ তথ্যের মধ্যে বিন্দু মাত্র কোনো খামতি নেই। হোম সেক্রেটারি অসীম কুমার বালা আপনাদেরকে ব্যাপকভাবে সাহায্য করেছেন এবং ওই যে দেবযানী ম্যাডাম উনিও খুব সাহায্য করেছেন। এবং আজকে যার কাছে গেলাম অ্যাডিশনাল সেক্রেটারি ফাইন্যান্স ডিপার্টমেন্টের, উনি 12 তলে বসেন এবং উনি হলেন সব্যসাচী সরকার। বর্তমানে ফাইলটা ওনার কাছেই কাছে আছে, আমরা নিজেরা সে ফাইল দেখে এসেছি। সুতরাং এত সুন্দর গঠনমূলক তথ্য দিয়ে আপনাদেরকে বিশদ বিষয়টা অবগত করাচ্ছি, তারপরেও যদি কেউ বলেন যে না এসব আমরা বিশ্বাস করি না, আমরা পথে নামবো, আমার মনে হয় পথে নামতে গেলে আপনাদের বিষয়টা আরও দিদি অন্যভাবে নেবেন। কারণ এগুলো সব হয়েছে মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে মাননীয়ার নির্দেশে। সুতরাং মাননীয়া এবং মাননীয়ার বিভিন্ন আধিকারিক তারা কেউ হাত গুটিয়ে বসে নেই, তারা দরখাস্ত পাওয়ার পরে থেকেই মাঠে নেমে পড়েছেন এবং 4ই জুন পর্যন্ত এই সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়ার অর্ডার ছিল। কমপ্লিট একবার হয়ে গিয়েছিল, কিছু কোয়ারি এসছিল, সেই কোয়ারিগুলো রেকটিফাই করার জন্য ফাইল বিকাশ ভবনে পাঠানো হয়েছিল। বিকাশ ভবনের দেবস্মিতা ম্যাডামও আজকে এসেছিলেন নবান্নে। যাবতীয় তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি, যারা বিকাশ ভবনে যেতে পারেন তারাই বিকাশ ভবনের তথ্যটুকু পাবেন, কিন্তু নবান্নের তথ্য তারা পাবেন না। এবার অনেক উদীয়মান নেতা, স্বঘোষিত অঘোষিত উদীয়মান নেতা অনেক ধরনের কথা বলছে, তাদের কথা সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই।
আমি চাই তথ্য প্রমাণ, আপনারাও চাইবেন কি তথ্য প্রমাণ। তথ্য প্রমাণ আপনারা দেখুন, তথ্য প্রমাণ দেখে যদি স্যাটিসফাই না হন তখন ভাববেন যে কে সত্যি বলছে কে মিথ্যা বলছে। যেমন আমি আমার এই কমেন্ট সেকশানে আজকে নবান্নে যে গিয়েছিলাম আমরা, আমি এবং হালিম মামা, আমাদের দুজনের নামের উপরে যে রিসিপ্ট রয়েছে ওই রিসিপ্টটা আমি কমেন্ট সেকশানে আপলোড করে দেব। নবান্নের 12 তলায় এবং 14 তলা থেকে হালিম মামা গোটাকত সেলফি নিয়েছে, গোটাকত ফটো নিয়েছে। প্রথম নবান্নে গিয়েছেন তো।